হ্যালো বন্ধুরা, আমরা সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। তো বন্ধুরা, এখন দিন দিন সাইবার এটা কিন্তু বেড়েই চলছে। আপনাকে যদি কোনো অজানা নাম্বার থেকে কোনো ভিডিও, ফটো, কোনো লিঙ্ক যদি পাঠিয়ে দেয়, তো আপনি যদি না দেখেন, ভুলবশত ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে এক ধরনের ম্যালওয়্যার ভাইরাস চলে আসবে বন্ধুরা। চলে আসার পর আপনার মোবাইল নাম্বারের মধ্যে যতগুলো email ID, social media account, bank account এসব যদি লিঙ্ক করা থাকে, তাহলে কিন্তু আপনার অনেক লোকসান হতে পারে বন্ধুরা। তো হোয়াটসঅ্যাপের মধ্যে এমন অপশন আছে বন্ধুরা, সেটিং আছে, তো সেই সেটিংগুলো যদি আপনারা বন্ধ করে রাখেন, তাহলে কিন্তু এইসব সাইবার ফ্রড থেকে আপনারা খুব সহজেই বেঁচে যেতে পারেন। তো কীভাবে করবেন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আপনারা সবাই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন বন্ধুরা। ওপেন করার পর উপরে তিনটা ডট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছি উপরের দিকে। তো সেই তিনটা ডটের দিকে আপনারা জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারেন বন্ধুরা সেটিং লেখা আছে, এই যে সেটিং লেখা আছে বন্ধুরা। তো সেই সেটিং অপশানে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে বন্ধুরা দেখবেন এই যে দেওয়া থাকবে স্টোরেজ অ্যান্ড ডেটা দেওয়া থাকবে। তো সেই স্টোরেজ অ্যান্ড ডেটা অপশানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারবে এই যে মিডিয়া অটো ডাউনলোড, ঠিক আছে। তো এই মিডিয়া অটো ডাউনলোড যে আছে বন্ধুরা, তো এই অপশনগুলো কী করবেন বন্ধুরা, প্রথমেরটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যতগুলো টিক মার্ক দেওয়া আছে তো সবগুলো বন্ধুরা আপনারা কী করবেন, অফ করে দিবেন। দেওয়ার পর ওকে করে দিবেন, ঠিক আছে। গেল উপরেরটা, প্রথমেরটা গেল মোবাইল ডেটা, তারপরটা হবে when connected on wifi. তো এখানেও ক্লিক করবেন দ্বিতীয় নম্বরটা, তারপরে এগুলোকেও আপনারা ক্লোজ করে দিবেন, দেওয়ার পর অফ করে দিবেন। তৃতীয় নম্বরটা যদি থাকে সেটাতেও এরকম করে টিকমার্কগুলো সরিয়ে নেওয়ার পর এখানে ওকে করে দিবেন। তাহলে কী হবে বন্ধুরা, আপনাকে কেউ যদি হোয়াটসঅ্যাপের মধ্যে ফটো, ভিডিও, কোনো লিঙ্ক পাঠিয়ে থাকে, তাহলে অটোমেটিক কিন্তু অটো ডাউনলোড হবে না, ঠিক আছে। তো এই সেটিংটা করে রাখবেন বন্ধুরা, সবারই কাজে আসবে বন্ধুরা। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।